যখন মাদ্রাসা বন্ধ হইতো তখন আমি মাদ্রাসায় থাকতাম, মাদ্রাসায় কোনো ছাত্র থাকতো না। তখন আমার মনে এই দুঃখ থাকতো যখন আমি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সে তো আমাদের সন্তান, হ্যাঁ, তার অনেক কিছু মনে কষ্ট তৈরি হয়েছে। তোমার মনে কোনো কষ্ট নেই, আমরাই তোমার বাবা, ঠিক আছে?
ও যখন ওর মায়ের পেটে তখন ওর আব্বা মারা গেছে। আর ও যখন জন্ম হইল, জন্ম মানে হওয়ার পরে কিছুক্ষণ পরে ওর মা দুনিয়া থেকে ইন্তেকাল করছে।
এই ছেলের চাচা নাই, বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, শুধুমাত্র একটা নানি আছে মুরব্বী। এরপরে একটা সময় যখন আসছে যে এই ছেলেটা কখনোই মার আদর পায় নাই, বাবার আদর পায় নাই। কারণ যেদিন এই ছেলেটা জন্মগ্রহণ করে ওই দিনই এর মা মারা গেছে। এরপর থেকে এর ফুফুরা একে লালন পালন করছে। কাউসার আহমদ নুরি সাহেবের জন্য, যিনি এই শিশুকে সেই মক্তব থেকে ছোট্টবেলা থেকে অনেক ঈদ এই শিশু বাড়ি যায় নাই, হুজুরে নিজের কাছে রাখছে, অনেক বন্ধ হুজুরে নিজের কাছে রাখছে, অনেক সময় ওর বই নাই, টাকা নাই, পাঞ্জাবি নাই, সমস্ত দায়ী দায়িত্ব হুজুর নিজ হাতে নিয়ে একে লালন পালন করছে। যে এই কথাগুলো আসলে মুখে বলে শেষ করার মতো না, সব কিছু আল্লাহ দেখেছেন। আমি আল্লাহর কাছে একটাই দোয়া চাই যে এর পরিপূর্ণ যাজা আল্লাহ হুজুরকে দান করুক।
মুরব্বী তো মাথায় হাত বোলাই দিছে। বাস্তবতা হলে হাদিস শরীফে এরশাদ হয়েছে যে কেউ যদি কোনো এতিমের মাথায় নেক নিয়তে, মায়ার নিয়তে স্নেহ করে ভালোবাসা দিয়া তার মাথায় হাত রাখে, তো তার হাতের নিচে মাথায় যে পরিমাণ চুল আছে সেই পরিমাণ চুল পরিমাণ সোয়াব আল্লাহ তাআলা তাকে দান করে। সবাই যেন আমরা আমাদের প্রত্যেকটা বাচ্চাকে আমরা সেভাবে যেন আমরা মানুষের মতো মানুষ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমাদের শায়েখ উস্তাদজি, আমাদের শায়েখ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া হুজুরও তাকে হাদিয়া দিয়েছেন। তো আমি আর কথা না বাড়াইয়া আমি জানতে চাচ্ছি হুজুর, আপনার এই জায়গায় দাঁড়াইয়া আপনি সারা বিশ্বে সফর করেন, গোটা পৃথিবীতে বিভিন্ন দেশে আপনি যান এবং একাধিক কোরআনের প্রতিষ্ঠানে আপনি যান, তুমি দাঁড়াও, তো এই যে একটা ইতিহাস, এরকম একটা দৃশ্য, এটা আপনার কাছে কেমন লাগছে?
দাঁড়াও দাঁড়াও এখানে।
এই অনুভূতিটা আপনার নিজের ক্ষেত্রে আপনি একটু প্রকাশ করতেন এবং আপনার যদি কিছু বলার থাকে তাকে বলতেন। এটা হাতে
জি আলহামদুলিল্লাহ, আমি তো শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী কোরআন নিয়ে কাজ করি। আল্লাহ তাআলার ইচ্ছা, শুকুর আল্লাহ তাআলার যে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা সফর করার সুযোগ দিয়েছে।
এই দুটোই।
হ্যাঁ, আর বিচারক তো আমি প্রতিটি চ্যানেলেই বিচারক থাকি, জাতীয় আন্তর্জাতিক যত প্রতিযোগিতা হয় ম্যাক্সিমামগুলোতে আমি থাকার সুযোগ হয় আলহামদুলিল্লাহ। তবে এরকম বিরল ঘটনা, এরকম ঘটনা আজকে যা দেখেছি বা আমরা শুনতে পাচ্ছি কখনো দেখিনি।
তো আমরা এই বিষয়টি উপলব্ধি করেছি, বিশেষ করে শায়েখ কাউসার আহমদ নুরি সাহেবের বিশেষ আন্তরিকতার কারণে আমি বলবো যে ওনার বিশেষ প্রচেষ্টার কারণে আল্লাহ তাআলা সেই ছোট্ট থেকে বাবু ছিল, বাবু থেকে আস্তে আস্তে বড় হয়েছে। ওনার লালন পালন, মহাব্বত, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে বড় করার কারণে আজকে বিশেষ চেষ্টার কারণে আজকে হাফেজ পর্যন্ত পৌঁছেছে, 30 পারা হাফেজ হয়েছে। এই বিষয়টা আসলে অত্যন্ত তাৎপর্য বহন করে যে এরকম ঘটনা কিন্তু আপনারাও আমার মনে হয় শোনেননি। তাই আমি অত্যন্ত খুশি হয়েছি। তো আমি হয়তো বলতে চাচ্ছি যে সকলে ছুটিতে যেত।
আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি যে এই কথাগুলো শুনলেন, আপনি ওরা জিজ্ঞাসা করেন তো যে যখন ছুটি আসতো, বাস্তবতা তুমি বলবা যে ছুটি আসতো অথবা বন্ধ হইতো, ঈদের বন্ধ, তখন কি তোমার মানে কি অনুভূত হইতো এবং আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে তোমার সাথে কেমন আচরণ করছি?
হ্যাঁ জি, হুজুর যা বলেছে তুমি বলো, তোমার কেমন লাগতো? সকালে চলে যেত, তুমি কোথায় থাকতা, তোমার সময়টা কিভাবে কেটেছে? হ্যাঁ, তুমি সাহস করে বলো, কোনো সমস্যা নেই।
যখন মাদ্রাসা বন্ধ হইতো তখন আমি মাদ্রাসায় থাকতাম, মাদ্রাসায় কোনো ছাত্র থাকতো না। তখন আমার মনে এই দুঃখ থাকতো যখন আমি
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সে তো আমাদের সন্তান, হ্যাঁ, তার অনেক কিছু মনে কষ্ট তৈরি হয়েছে। তোমার মনে কোনো কষ্ট নেই, আমরাই তোমার বাবা, ঠিক আছে? তোমার বাবা বেঁচে থাকলেও একজন বাবা থাকতো, আমরা এখন শত বাবা আছি তোমার পাশে আমরা আছি। তোমরা বিশ্ব চ্যাম্পিয়ন হবে একদিন, বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজ হবে, বিশ্ব চ্যাম্পিয়ন আলেম হবে, সারা বিশ্বকে আলোকিত করবে এবং তোমার মা বাবা জান্নাত থেকে তোমার সকল সুফলতা সফলতা দেখতে পাবে, আনন্দিত হবে। কি বলেন? জান্নাত থেকে শুয়ে শুয়ে তোমার সফলতা দেখবে। তুমি এটাই তো চাও। আমরা সকল সময় যতই কৃতিত্ব থাকুক না কেন, সকল সময় মুনাজাতে মার কথা বাবার কথা স্মরণ করে আমরা কাঁদি, আল্লাহ তাদেরকে ভালো রেখো। শুধু আমার ভালো না, তারা ভালো থাকলেই আমরা ভালো। পরকালে আমার মা বাবা যদি ভালো থাকে তাহলে আমরা ভালো থাকি। এই জন্যে তোমার মা বাবা যদি জান্নাতে সুখে থাকে, ভালো থাকে, বা কোনো এক সময় তোমার সঙ্গী হবে জান্নাতে, এর চেয়ে বড় মানে সফলতা তার কিছু না, ঠিক আছে? আর দুনিয়া যা প্রয়োজন, আল্লাহ তাআলা তোমার অনেক বাবা আছে, অনেক মা আছে ইনশাল্লাহ, তারা তোমার বাপ মার যে অসম্পূর্ণতা সেটা পূরণ করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো কষ্ট তোমার থাকবে না। তুমি বিশ্বমানের আলেম ও হাফেজ হও, সকল কষ্ট দূর হয়ে যাবে ইনশাল্লাহ, সকল শান্তি তোমার পিছনে দৌড়াবে ইনশাআল্লাহ। জি।
আপনারা কি কেউ কখনো দেখছেন যে যার মা ও নাই বাপ ও নাই? দেখছেন, এরকম অনেক শুনছেন, কিন্তু এরকম কি কখনো শুনছেন যে যে ছেলে তার বাপও নাই মাও নাই, তার বাপ কেউ দেখে নাই মা কেউ দেখে নাই, দেখেই নাই? এরকম ইতিহাস খুব বিরল। যেদিন সে আমার এখানে আসছিল, আমি এটা শোনার পরে আমার মানে মনে হয়েছিল যে ওরে আমার পড়ানো দরকার আগে। আমি জিজ্ঞাসা করলাম, আমার মানে তখন মাথায় ছিল না এই বিষয়টা যে বাপও নাই মাও নাই, এটা কীভাবে সম্ভব, মাকে তো অবশ্যই মনে দেখছি। তো আমি জিজ্ঞাসা করলাম, ওই যে মাওলানা জাকির সাহেব ওনার বাতিজা হয়, উনি আমার কাছে দিছিল। আমি বললাম তুমি বলো তো কী ইতিহাসটা? বললো যে ও যখন ওর মায়ের পেটে তখন ওর আব্বা মারা গেছে, আর ও যখন জন্ম হইল, জন্ম মানে হওয়ার পরে কিছুক্ষণ পরে ওর মা দুনিয়া থেকে ইন্তেকাল করছে। এই জন্য আমার কাছে খুব আনন্দ লাগে। আমি যে আমার গার্জিয়ানরা হয়তো অনেক সময় এসে দেখে, আমি তো মানে নিয়ম কানুন দেই, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা নিয়ম কানুন দাতা মানে দারুল কামা, সালাম আলাইকুম, ওদের কাছে চেয়ার দেও, ওনাদেরকে হয়তো বা অনেকে একটু নিয়ম কানুন কড়াকড়ি করার কারণে একটু আর চোখে দেখে, কিন্তু আমি আমার নিজেকে মাঝে মধ্যে সান্ত্বনা দেই যে আমার এখানে এরকম এরকম অনেক ছাত্র আছে যাদের জীবনের পুরা জিম্মাদারি আমি আলহামদুলিল্লাহ পালন করার চেষ্টা করতেছি। এই যে আবু তালেব, ও আমার এখানে আসার পরে আর বাড়িতে যায় নাই, অসুস্থ একেবারে কারণ ছাড়া, কারণ প্রত্যেকটা ছুটিতে আমি রাখা ওরে কোথায় রাখা যাবো বলেন, ওরে আমার বাড়িতে নেওয়ার মতো পরিকল্পনা আমি করি, তাও দেখি যে না, আমার এখানে একবার নিয়ে যাওয়ার পরে দেখলাম যে আমি তো বড় হুজুর, স্বাভাবিকভাবে পোলাবান আমার দেখলে একটু আলাদা একটা অন্যরকম ভয় কাজ করে, আমার সামনে সেটা আসে না, আমার সাথে তার যায় না। তে মাঝে মধ্যে আমাদের সচেতন গার্ডিয়ান যারা আছে এদের বাসায় রেখে গেছি, মাঝে মধ্যে নিয়ে গেছি। মোটামুটি যখন বুঝমান হয়েছে, ছোট সময় আসছে তো, তখন মাওলানা সাহেবকে বলছে যে এখন আপনি নিয়ে যান, ছুটি বন্ধ ছাড়া কোনো সময় সে বাসায় যায় নাই। তাহলে দেখেন কোরবানি কি জিনিস। আমি যদি বড় হইতে চাই তাহলে আমারও কোরবানি দরকার ব্যক্তিগতভাবে। এই ছোট ছেলে, ওকে যখন মাঝে মধ্যে জিজ্ঞাসা করতাম ছুটির সময়ে যে মাদ্রাসা ছুটি হইলে তোমার কি মনে চাই, একটা সাক্ষাৎকারে ও বলছিল যে সবার তো আব্বা আম্মা আছে, বাড়িতে যেতে মন চাই, আমি কার কাছে যাব? পৃথিবীতে আপনজন চাচা, দাদা, দাদি, নানা নানি, ভাই বোন অনেক আছে। আপনার আব্বা যেদিন দুনিয়া থেকে না থাকে সেদিন আপনি ফিল করেন যে হায়, আমার তো পৃথিবীতে সবচেয়ে বড় ছায়াটা হারায় গেছে, মাও নাই। আপনি দেখবেন যে আপনার ঘরে ভাই আছে, বোন আছে, মামা আছে, মামি আছে, অনেক আত্মীয় স্বজন, ঘর ভরা আনন্দ, হই হুল্লোড়। কিন্তু আপনি যখন ঘরে ঢুকেন, আপনি এই ফিলিংসটা নেন তো, আরে আমরা তো বালেগ হয়েছি বা বুঝমান হয়েছি, একটা ছোট ছেলে, যে কিনা বাবার হাত ধরে ধরে বাজারে যায়, বাবার হাত ধরে ধরে বাজার থেকে আসে, আনন্দ ফুর্তি করে ঘরে ঢুকে আম্মু খাবার দেও, আব্বু আমার জন্য মজা কিনে আসবা না। এই বয়সের একটা ছেলের যখন মাও নাই বাবাও নাই, তো তখন তার ঘরে ঢোকার এই অনুভূতিটা, ফিলিংসটা ওই কি পরিমাণ ইমোশনাল হয়। এই জন্য আমরা আর কথা না বাড়ায়া এখন আমাদের সামনে যাকে ডাকবো তার পুরা দায়িত্ব আল্লাহ তাআলা আমি অদমকে দিয়েছেন। যেহেতু তার আব্বাও নাই আম্মাও নাই, সে তার মাকেও দেখে নাই বাবাকেও দেখে নাই। জন্মের আগে আব্বা ইন্তেকাল করছে, আবার জন্মের কিছুক্ষণ পরেই মা বাচ্চা ডেলিভারি হওয়ার পর পরেই মারা গেছে। আল্লাহ তাআলা যেন, আমার তো মনে হচ্ছে জানেন, এই দৃশ্যটা আমরা যেমন ভিডিও করি না, আল্লাহ তাআলা এই সব কিছু আল্লাহর কাছে ভিডিও আকারে আছে, লিখিত আকারে আছে, সব আল্লাহ তাআলার কাছে জমা আছে। তার আব্বা আম্মা, আমার মনে হয় এখন এই মুহূর্তে এই দৃশ্যটা তার আব্বা আম্মার কবর পর্যন্ত পৌঁছতেছে আমার এই কথাগুলো। সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, অসংখ্য হাদিসে আছে আল্লাহ তাআলা তার বাবা মার আযাবকে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তো আজকে এই আবু তালেব সে হাফেজ কোরআন হবে, তার পিছনে আমাদের যেমন পরিশ্রম ছিল, তার চাচু আসছে, উনিও একজন আলেম, আমাদের সহপাঠী হাফেজ মাওলানা মুফতি জাকির হোসেন সাহেব। তো উনার একটু অনুভূতি আমরা যদি শুনতাম তাহলে আমাদের সবার জন্য ভালো হতো। এবং যেহেতু তার আব্বা আম্মা নাই, তার গার্ডিয়ান হিসেবে তার চাচা ছিল, তার চাচুকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের শায়েখ কাসর আহমদ নুরি সাহেব বলেছেন এই ছেলেটার সম্পর্কে। এই ছেলের নাম হচ্ছে আবু তালেব। আমি এই ছেলেটার বাবার মামাতো ভাই, আমি এই ছেলেটার বাবার মামাতো ভাই। এই ছেলের চাচা নাই, বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, শুধুমাত্র একটা নানি আছে, মুরব্বী। এরপরে একটা সময় যখন আসছে যে এই ছেলেটা কখনোই মার আদর পায় নাই, বাবার আদর পায় নাই। কারণ যেদিন এই ছেলেটা জন্মগ্রহণ করে ওই দিনই এর মা মারা গেছে। এরপর থেকে এর ফুফুরা একে লালন পালন করছে। একটা সময় শিক্ষার সময় আসে, আমি এই ছেলেটা খুব চিন্তিত।
কারণ আমি একমাত্র সন্তান, আমাদের পুরো এলাকায় একজন আলেম, এছাড়া আমার পুরো এলাকায় কোনো আলেম নাই, আমার বংশে নাই। আমি চিন্তা করলাম যে এই ছেলেকে যে কোনো মূল্যেই হোক আমি একজন আলেমে, বড় একজন আলেম বানানোর চেষ্টা করব, বাকি আল্লাহর ওপরে। সর্বশেষ আমি যখন বুঝতে পারলাম যে না, এই ছেলের সবচেয়ে বড় স্থান হলো শায়েখ কাউসার আহমদ নুরি সাহেব। উনি শুধু উস্তাদ না, এই ছেলের বাবা মা গার্ডিয়ান সব দায়িত্ব নিজে নিয়ে এই ছেলেকে আজ হাফেজে কোরআন বন্ধ আসতে সহযোগিতা করেছে। এই ছেলেটা অনেক ঈদ গেছে বাড়ি যায় নাই, অনেক বন্ধ গেছে বাড়ি যায় নাই। এই ছেলের উপরে আমার সবচেয়ে বড় ভয়ঙ্কর অভিভাবক ছিলাম আমি, আঘাতও করছি, আবার সবচেয়ে বেশি ভালোবাসছি, যার কারণে হয়তো এই ছেলেটা এখনও দিনের লাইনে আছে। আমি শুধু একটা কথাই বলবো, মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যে আমি এমন একটা আস্থা পেয়েছি যে এটা শুধু ছাত্রের আর উস্তাদের সম্পর্ক না, এটা হলো একজন বাবা মা সন্তানের সম্পর্ক। বাবা মা যেইভাবে তার সন্তানকে লালন পালন করে, আদর যত্ন করে, আমি স্বচক্ষে দেখেছি যে আমার ছাত্র যারা যেগুলোকে দিয়েছি, এই শিক্ষকরা সেম একজন বাবা মার মতো আদর করে সোহাগ করে এদেরকে লালন পালন করেছে, বড় করেছে, আজ হাফেজ কোরআন হয়েছে। আজকের অনুভূতি তো আজকে একটা কথাই মনে করে যে এর বাবা যদি থাকতো আজকে কতই না খুশি হতো, এর মা যদি থাকতো কতই না খুশি হতো, এর দাদা যদি থাকতো, দাদি যদি থাকতো কতই না খুশি হতো। তো এই পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দোয়া করি এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার সকল উস্তাদদের জন্য, বিশেষ করে কাউসার আহমদ নুরি সাহেবের জন্য, যিনি এই শিশুকে সেই মক্তব থেকে ছোট্টবেলা থেকে অনেক ঈদ এই শিশু বাড়ি যায় নাই, হুজুরে নিজের কাছে রাখছে, অনেক বন্ধ হুজুরে নিজের কাছে রাখছে, অনেক সময় ওর বই নাই, টাকা নাই, পাঞ্জাবি নাই, সমস্ত দায়ী দায়িত্ব হুজুর নিজ হাতে নিয়ে একে লালন পালন করছে। যে এই কথাগুলো আসলে মুখে বলে শেষ করার মতো না, সব কিছু আল্লাহ দেখেছেন। আমি আল্লাহর কাছে একটাই দোয়া চাই যে এর পরিপূর্ণ জাযা আল্লাহ হুজুরকে দান করুক। সবাই আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।